So guys, welcome back to our new video. And guys, আজকে তোমরা সবাই ফাইনালি এই বান্ডেলটা একদম ফ্রিতে নিতে পারবে। তো এখানে তোমরা দেখেছো ফ্রি এই বান্ডেলটার নাম দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে ফ্রিতে বলা আছে, এই ফ্রিতে এই বান্ডেলটা তোমরা নিতে পারবে। অ্যান্ড ক্রোমা স্টোর ইভেন্টটির নাম। তো ভাই এখান থেকে তোমরা কিভাবে এই আইটেমটা ফ্রিতে নিতে পারবে সেটা তোমাদেরকে দেখাবো। কেননা ভাই এখানে তোমরা যদি ব্যানারে ক্লিক করো তাহলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু সব কিছু আইটেম কিন্তু আমাদের কিসে দিচ্ছে, ডায়মন্ডে দিচ্ছে। ডায়মন্ড দিয়ে কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে হচ্ছে। বাট এই আইটেমটা তোমরা কীভাবে ফ্রিতে পাবে সেটা তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো এটা জানতে হলে অবশ্যই তোমাদের কী করতে হবে, এই ভিডিওটি শেষ পর্যন্ত টানা দেখতে হবে। আর যারা যারা দেখছো ভাই অবশ্যই ভিডিওতে এখনই একটা করে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে এখান থেকে চলে যাবে আমাদের মেন ইভেন্ট পেজে। দেন এখান থেকে তোমরা চলে আসবে ক্রোমা স্টোর নামে 2 নম্বর অপশানে। অ্যান্ড ভাই এখানে আমাদের এরকম ইভেন্টটি শো হবে। অ্যান্ড ভাই এখানে আমাদের ইভেন্টটি ছিল প্রথমে বলি 8 তারিখ থেকে 14 মার্চ পর্যন্ত। তো ভাই এখানে বেসিক্যালি আমাদের কী করতে হবে, আমাদের ইভেন্ট ব্যানারের উপরে ক্লিক করতে হবে গোতে। অ্যান্ড ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে শুধুমাত্র এই রিওয়ার্ড নয়, এখানে তোমরা সাইডে টানলে তোমরা দেখতে পাবে এখানে আরও অনেক রিওয়ার্ড আছে যেগুলো এখান থেকে তোমরা নিতে পারবে সস্তায়। মানে ভাই এখান থেকে তোমরা কিন্তু নিতে পারবে কীভাবে, এখান থেকে তোমাদের কিন্তু কম ডায়মন্ড ডিসকাউন্ট, যেটা তোমরা বলতে পারো এক ধরনের নতুন টাইপের মিস্ট্রি শপ বলতে পারো, যেটা আমাদের ক্রোমা স্টোর নামে দিয়েছে। কারণ এখানে 50% ডিসকাউন্ট দিয়েছে। তো 50% ডিসকাউন্ট তোমরা এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু এখান থেকে তোমাদের যার যেটা ভালো লাগবে সে এখান থেকে সেটা কিন্তু আরামসে কিন্তু কিনতে পারবে, ঠিক আছে। তো এখান থেকে এগুলো তোমরা নিতে পারবে। অ্যান্ড এখান থেকে তোমরা আরামসে এগুলো কিন্তু কিনতে পারবেন। পারমানেন্টলি MP40 দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের কথা হলো বেসিক্যালি আমরা এখান থেকে নেবো কী, আমাদের এই যে বান্ডেলটা, ঠিক আছে। তো তোমরা যদি নিচের দিকে একটু ফলো করো, দেখো এখানে 5টা কিন্তু ডাব্বা আছে, মানে বক্স আছে। তো এখানে 5টা কিন্তু রং দেওয়া আছে হোলির, ঠিক আছে। একটা পাওয়ার, তাছাড়া অ্যাকশান, তাছাড়া এরকম নাম দিয়ে আছে, ঠিক আছে। তো এই রং দিয়ে আমাদের যখনই আমরা এখান থেকে মেনে নাও, আমরা এখান থেকে কিছু একটা রিওয়ার্ড কিনবো, ঠিক আছে। ধরো আমি এখান থেকে কোনো একটা টোকেন কিনছি, ঠিক আছে। তো এখান থেকে আমি কোনো টোকেন কিনি, এই ধরনের টোকেনটা কিনলাম। এই টোকেনে যেমন 250 ডায়মন্ড দিয়ে ধরুন এই 50টা টোকেন কিনলাম, এই 50টা টোকেন 250 ডায়মন্ড কিনলাম, তো আমার এখানে রেডটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। রেডটা আমি কিনে নিলাম। এরপর আমার ইয়েলো, এরপরে গ্রিন, এরকম আমাদের 5টা রিওয়ার্ড কিন্তু এখান থেকে কিনতে হবে। যখন আমরা 5টা রিওয়ার্ড কিন্তু এখান থেকে কিনে নেবো তাহলে আমার কিন্তু এখান থেকে ফুল হয়ে যাবে, ঠিক আছে। এটা যখনই আমাদের ফুল হয়ে যাবে তখন কিন্তু আমরা এই বান্ডেলটা পুরোপুরি আরামসে একদম ফ্রিতে পেয়ে যাবো। তো এবার তোমরা বলতে পারো এখানে তো ডায়মন্ড লাগছে, ডায়মন্ড কোথায় পাবো? তো ভাই তোমরা যদি অ্যাপের মাধ্যমে ডায়মন্ড নিতে চাও তাহলে ভাই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোনপে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ফোনপে অ্যাপ আনইনস্টল করো অ্যান্ড আমার লিঙ্ক থেকে ইনস্টল করো। ইনস্টল করে নতুন নাম্বার দিয়ে তোমরা অ্যাকাউন্ট করো, দেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করো, যেরকম ফোনপে সেট আপ করে ফোনপে সেট আপ করো। অ্যান্ড তোমরা এখান থেকে কিন্তু 100 টাকা করে লুটে নাও, যেটা দিয়ে তোমরা ডায়মন্ড কিনতে পারবে। অ্যান্ড এখান থেকে আরামসে কিন্তু এই সমস্ত রিওয়ার্ডগুলো নিতে পারবে। সো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানাও, আর ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, then take tata, bye bye.